হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলার ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। ভালো আছো তো সবাই? তাহলে এসো আর দেরি না করে আমরা আজকের Banglar Class আরম্ভ করে দিই। আমরা আজকে পড়ব আমি দেখি দ্বাদশ শ্রেণীর পাঠ্য। এই কবিতাটির রচয়িতা কবি শক্তি চট্টোপাধ্যায়। আজকে এই ক্লাসটির পর্ব দুই। এর আগের ক্লাসে আমি কবি সম্পর্কে প্রাথমিক ধারণা দিয়ে দিয়েছি এবং কবিতাটির লাইন ধরে ধরে আলোচনা তথা বিশ্লেষণ আমার হয়ে গেছে। আজকের ক্লাসে আমরা যেটা করব, আমি আগের দিনের ক্লাসের শেষে বলেই দিয়েছিলাম যে কবিতার মর্মার্থ বিশ্লেষণে যাব। কারণ অনেক সময় যেটা আমরা দেখি যে গদ্য বলো বা প্রবন্ধ বলো বা গল্প বলো, সেখান থেকে বড় কোয়েশ্চেনের আনসার হয়তো করে নেওয়া যায়, কিন্তু সমস্যার জায়গা তৈরি হয় কবিতাগুলো নিয়ে। এবার কবিতার এমসিকিউ এসএকিউ এর আলোচনা ডেফিনেটলি হবে, তার জন্য আমি সবসময় যেটা বলে রেখেছি, টেক্সট বই খুব ভালো করে পড়তে হবে। এবার যাতে বড় প্রশ্নেও আমাদের কোনো সমস্যা না হয় সেই জন্যেই পুরো কবিতাটার একটা মর্মার্থ আমি এখানে বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছি। কীরকম, যেটা আমি গতদিনই বলছিলাম, গত ক্লাসে যেটা আমি বলেইছিলাম, প্রখ্যাত সমালোচক ধ্রুবকুমার মুখোপাধ্যায় এক আলোচনা প্রসঙ্গে বলেছেন, কি বলেছেন? শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা গড়ে ওঠে নিসর্গের বুকে আশ্রয় কামনায়। আমি দেখি কবিতাটিতেও কবির প্রকৃতি নির্ভরতা, প্রকৃতির কোলে আশ্রয় কামনাই প্রাধান্য পেয়েছে। কবিতাটি বলা ভালো গাছকে ভালোবেসে জীবনের প্রতিটি মুহূর্ত সেই গাছকে আঁকড়ে ধরে বাঁচতে চাওয়ার কবি মনের ইচ্ছার প্রকাশ। অর্থাৎ গাছ মানেই কি? গাছ মানেই তোমার চোখের সামনে ভেসে উঠবে সবুজ, তোমার চোখের সামনে ভেসে উঠবে সজীবতা। সুতরাং কবি এইখানে সেই গাছকে ভালোবেসে, সেই গাছকে জাপটে সাপটে ধরে প্রাণের সজীবতায় বেঁচে থাকতে চেয়েছেন। তার সেই প্রকৃতি নির্ভরতা, তার সেই প্রকৃতির কোলে আশ্রয় নেবার বাসনাই আমি দেখি কবিতায় প্রকাশিত হয়েছে।
কবি কি বলছেন? আমি দেখি কবিতায় কবি প্রাণের সজীবতায় বেঁচে থাকার জন্যই গাছের জন্য আকুলতা প্রকাশ করেছেন। প্রাণের সজীবতায় তিনি বেঁচে থাকবেন, কারণ আগের ক্লাসেই আমরা আলোচনা করেছিলাম যে দীর্ঘ নগর জীবন যাপনে কবি ক্লান্ত, শারীরিকভাবে ক্লান্ত, মানসিকভাবে বিপর্যস্ত। সেই অবস্থা থেকে মুক্তি পাবার জন্য, শারীরিক মানসিক আরোগ্যের জন্যই কবি গাছের জন্য আকুলতা প্রকাশ করেছেন, বাগানে গাছ দেখতে চেয়েছেন। শুধুই গাছ দেখতে চাওয়ার আকুতিতে বলেছেন, কি বলেছেন? গাছগুলো তুলে আনো, বাগানে বসাও। অর্থাৎ এই যে আমি দেখি, কে কি দেখতে চাইছেন? কবি শক্তি চট্টোপাধ্যায় তার বাগানে সবুজ গাছের সমারোহ দেখতে চাইছেন। কেন? বস্তুত নাগরিক জীবনের ব্যস্ততা, ক্লান্তি আর একঘেয়েমি শরীরের সতেজতাকে নিংড়ে নেয়। এই অবস্থায় শারীরিক সুস্থতা আর মানসিক আরোগ্যের জন্য গাছের সবুজ স্নেহ স্পর্শটুকু কবির অত্যন্ত প্রয়োজন। খুব ভালোভাবে বুঝে নিতে হবে, কারণ কবিতাটা খুব ছোট্ট কবিতা, খুব সুন্দর কবিতা এবং সেখানে একটাই বক্তব্য কবি দৃঢ় আকারে প্রকাশ করেছেন যে নাগরিক জীবনের এই যে ব্যস্ততা, এই যে যান্ত্রিকতা, এই যে একঘেয়েমি, তা আমাদের শরীর মনের সতেজতাকে নিংড়ে নেয়। আর সেই জন্যই শারীরিকভাবে যদি সুস্থ থাকতে হয়, মনের দিক থেকে যদি আমাদের সজীব থাকতে হয়, তাহলে গাছেদের সবুজ স্নেহ স্পর্শটুকু কবির তথা আমাদের সকলের অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। আরও কি বলা হয়েছে এই কবিতায়? শহরের যান্ত্রিক পরিবেশে তার কৃত্রিমতায়। কেন কৃত্রিম পরিবেশ বলছি আমরা? তোমরা তো বলতেই পারো যে হ্যাঁ, শহরেও তো আমরা সবাই মিলে মিশে এক হয়ে বসবাস করছি, কিন্তু একটু খেয়াল রাখতে হবে, শহরে যখন আমরা থাকি, আমরা কে কজন একে অপরের খোঁজ রাখি? কারণ শহরের জীবনে আমাদের সবসময় তাড়া, আমরা সবসময় ব্যস্ত, সবসময় আমরা সময়ের সঙ্গে তাল মিলিয়ে ছুটে চলেছি।
এবং এই সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে চলতে আমরা যখন হাঁফিয়ে পড়ছি, শহরের এই কৃত্রিম জীবন, এই লোক দেখানো আড়ম্বরপূর্ণ যে জীবন, সেই জীবন যাপন করতে করতে যখন আমাদের দম বন্ধ হয়ে আসছে, তখন আমরা এর থেকে মুক্তি লাভের জন্য কোথাও পালিয়ে যেতে চাইছি। ঠিক যেরকমভাবে কবি শক্তি চট্টোপাধ্যায়ও দীর্ঘ নাগরিক জীবন যাপনে যখন ক্লান্ত প্রাণ, যখন দম বন্ধ হয়ে আসছে তার, তখন তিনি চলে যেতে চাইছেন জঙ্গলে, কারণ জঙ্গলের প্রতি তার একটা গভীর আকর্ষণ রয়েছে। কিন্তু দুর্ভাগ্য তার, যে জঙ্গল তার নিভৃত পর্যটন স্থল, সেই জঙ্গলের সঙ্গেই তার দীর্ঘ বিচ্ছেদ ঘটে গেছে। তাই তিনি আফসোসের সঙ্গে বলছেন, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন শহরেই আছি। তাহলে অনেক দিন হয়ে গেল কবি তিনি এই শহরে দিন যাপন করতে বাধ্য হচ্ছেন। বহুদিন হয়ে গেল শরীরে মনে ক্লান্তি অবসন্নতা সত্ত্বেও তিনি জঙ্গলে যেতে পারেননি, জঙ্গলে দিন কাটাতে পারেননি। বহুদিন হয়ে গেল তিনি এই শহরেই রয়ে গেছেন। আর এই দীর্ঘ নগর জীবন যাপনের সূত্রেই তিনি উপলব্ধি করেছেন এই সত্যতা যে শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। কি হয় তাহলে শহরে? নাগরিক সভ্যতার বিকাশ ঘটে চলেছে ক্রমাগত, এবং নাগরিক সভ্যতার বিকাশ মানেই প্রকৃতির বিনষ্টি সাধন। নির্বিচারে চলছে বৃক্ষ নিধন, গাছের পর গাছ কেটে ফেলা হচ্ছে এবং তার জায়গায় মাথা তুলে দাঁড়াচ্ছে গগনচুম্বী অট্টালিকা, অর্থাৎ আকাশ ভেদ করে যে অট্টালিকা উপরে উঠছে। যেখানে ছিল সবুজ গাছপালার জঙ্গল, সেখানে এখন গড়ে উঠছে কংক্রিটের অরণ্য। নগরায়ন নামক এই অসুখেই বাড়তে থাকে সবুজের অনটন। যত তাহলে আরবানাইজেশন হচ্ছে, যত নাগরিক সভ্যতার বিকাশ হচ্ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সবুজের অভাব, সবুজের অভাবও বাড়তে থাকছে।
কারণ গাছপালা কেটেই তো বড় বড় বাড়ি, বড় বড় কল কারখানা, বড় বড় রাস্তা সমস্ত কিছু তৈরি হচ্ছে। অথচ অথচ মানুষের বেঁচে থাকার জন্য গাছের সবুজ খুবই দরকার। তাই কবি নির্দেশ দিয়েছেন, এবার আর আকুতি নয়, এবার সরাসরি নির্দেশ, গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। তাহলে কবি দেখতে চাইছেন তার বাগানে সবুজ গাছের সমারোহ, যাতে তিনি এই নাগরিক পরিবেশে শরীরে মনে সুস্থ হয়ে প্রাণের সজীবতায় বেঁচে থাকতে পারেন। কবি বলছেন, সবুজের বিস্তারে চোখ যেমন তার আরাম খুঁজে পায়, তেমনি শরীরও তার সতেজতার জন্য চায় সবুজ বাগানের সান্নিধ্য। ভীষণভাবে একটা কোয়েশ্চেন আমরা টেস্ট পেপারে পাই, বিশেষ করে এসএ কিউগুলোতে, যে কবির চোখ আর দেহ কি চায়। কবির চোখ চায় সবুজ গাছের বিস্তার, সবুজ গাছের সমারোহ দেখতে, আর শরীর তার সতেজতার জন্য চায় সবুজ বাগানের সান্নিধ্য। নগর জীবনের যান্ত্রিকতায় ক্লান্ত কবি তার শারীরিক সুস্থতা, আমি বারবার করে যেটা বলছি, ও মানসিক সতেজতার জন্য গাছেদের উপস্থিতি একান্তভাবে কামনা করেছেন। কবির এই সবুজের সন্ধান কেবল তার ব্যক্তিগত ভালো লাগার জন্য নয়, এটা আজকে তার দরকার। কিসের জন্য দরকার? এটা অসুখ থেকে আরোগ্যের উপায়। যে অসুখ হলো নাগরিক জীবনের যান্ত্রিকতা আর গ্লানিময়তার কারণে তৈরি হওয়া শারীরিক ক্লান্তি, মানসিক অবসন্নতা। তাহলে এমন নয় যে শুধুই আমার শখ শৌখিনতা পূরণ করবার জন্য আমি বাগানে গাছের সমারোহ দেখতে চাই। আমি বাগানে গাছের সমারোহ দেখতে চাই কারণ এটা আমার এক আরোগ্যের উপায়, অসুস্থতা থেকে আরোগ্য। কারণ দীর্ঘ নগর জীবন যাপনে আমি ক্লান্ত, এই শহর জীবনের যে একঘেয়েমি, যে কুশ্রিতা, যে গ্লানিময়তা, তাতে আমি বিধ্বস্ত। সেই অবস্থায় শারীরিক সুস্থতা আর মনের সতেজতা, অর্থাৎ কিনা সামগ্রিক আরোগ্যের জন্য গাছের সবুজের উপস্থিতিটা আমার খুবই দরকার।
এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা, যে এই অবস্থায় নগর জীবনযাপনে ক্লান্ত বিষণ্ণ কবি যখন তার বাগানে গাছ এনে বসাতে বলেন, তখন তা কেবল তার একার আকাঙ্ক্ষা হয়ে থাকে না, সবুজের জন্য, সুস্থতার জন্য আর সজীবতার জন্য বিশ্ব মানবের প্রার্থনা হয়ে ওঠে। যেটা আমি আগে ক্লাসেও শেষ করেছিলাম একই কথা বলে, যে আজকে আমরা সবাই যে বলছি সবুজ গাছ এনে লাগাও, যত পারো গাছ বসাও, এর একটাই কারণ, সেটা হচ্ছে আমরা সবাই আজকে ধুঁকছি, আজকে শরীরে মনে সবাই আমরা রোগাক্রান্ত। সেই শারীরিক অসুস্থতা এবং মানসিক অবসন্নতা আর ক্লান্তি থেকে যদি আমাদের বাঁচতে হয়, তাহলে সবুজ গাছের অবলম্বনই আমাদের একমাত্র ভরসা। তাহলে এই সবুজ গাছেদের জন্য যে প্রার্থনা, সবুজ গাছ দেখবার জন্য কবির যে আকুলতা, তা কেবল তার একার আকুলতা, একার প্রার্থনা নয়, বরং সুস্থতার জন্য, সজীবতার জন্য বিশ্ব মানবের প্রার্থনা। ক্লিয়ার সবার কাছে? পুরো আন্ডারলাইন করাই থাকলো। এবং এর আগের দিনের ক্লাসেও আমি যখন পড়িয়েছিলাম তখন আন্ডারলাইন করে দিয়েছিলাম টেক্সট। সেই আন্ডারলাইন করা টেক্সটের যে পিডিএফটাও আমার চ্যানেলের সঙ্গে লিঙ্কে দেওয়া থাকবে, তোমরা অতি অবশ্যই সেই পিডিএফটা ডাউনলোড করে নেবে, যাতে কোন জায়গাগুলো থেকে বড় প্রশ্ন তো আসবেই ডেফিনেটলি, একটাই মেন বড় প্রশ্ন ধরে নাও যে কবি কেন গাছ দেখতে চেয়েছেন, কিন্তু ছোট ছোট যে প্রশ্ন সেইগুলোর জন্য কোন জায়গাগুলো দেখবে, কারণ বই থেকেই আনসার পেয়ে যাবে, সেই জন্য পিডিএফটাকে তোমরা ডাউনলোড করে নেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটা প্রেস করে রাখবে। মন দিয়ে পড়া করতে থাকো। খুব শিগগিরই আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এই আমি দেখি এই কবিতাটার প্রশ্নোত্তর নিয়ে। কেমন? ততদিনে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং পড়াশোনাটা মন দিয়ে করতে থাকো। Thank you everybody.